আপনাদের সবার জন্য ছোট্ট একটা ভিডিও, পার্লারে কেউ নাই আর কি। তো আমি তিন বছর যাবত একটা জায়গা থেকে চুলটা রিবন্ডিং করি। তো আমি নতুন আপুর এখানে আসলাম। আপু ক্যামেরার সামনে আসবে না। আপুর পার্লারটা, ফুল পার্লারটা এই যে, তো এখান থেকে মনে হয় দেখা যাচ্ছে। তো চুলগুলো এই যে দেখেন, আমি কিন্তু ঠিক বোঝা যাচ্ছে না, আস্তে আস্তে বুঝতে পারবেন চুলগুলো কেমন হয়েছে বা কি। আমি যা দেখতেছি যে কাজগুলো খুব সুন্দর হয়েছে। তো এরপরে ট্রিটমেন্ট নিলে হয়তো বা চুলগুলো খুব ভালো থাকবে, আপু বলছে আর কি। আর অনেকেই শুনছেন, নিউ মার্কেট হচ্ছে মনি আপু, উনি খুব ভালো কাজ করান আর কি। অনেকেই হয়তো বা জানেন বা চেনেন। তো আপনাদের যদি সেরকম কেউ করাতে চান, আমি আমাকে ইনবক্স করলে আমি তার ঠিকানাটা দিয়ে দিব, ঠিক আছে? মূল কথা হচ্ছে আমরা সবাই কাজ করাতে চাই, কিন্তু টাকা বেশি গেলেও আমরা চাই কাজটা খুব সুন্দর হোক, একটা মানে ভালো জায়গা থেকে কাজগুলো করাতে পারলে মনটা শান্তি লাগে, এর জন্যই আমি বললাম আর কি। তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি ঠিকানাটা কমেন্টসে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাচ্চিতে এসে সাদা ভাত খোঁজ করতেছে। হ্যাঁ, কি
সাদা ভাত আমি সেদিন খাইছি।
অনেক টেস্ট ছিল।
তা কি খাসি আর হচ্ছে
আমি তো এখানে সাদা ভাত কোনোদিন খাইনি।
খাসি আর হচ্ছে ওই সেদিন আমি আর হচ্ছে অমিত দা এসে খাইছি না, সবজি সবজিও খাইছি,
ও, অমিতদার সঙ্গে হয়েছিলে? আর কি কি ছিল?
সাদা ভাতের সাথে সবজি ছিল।
তো এখন সাদা ভাত পাইনি, এই জন্য হচ্ছে ইয়ে মোরগ পোলাও খাচ্ছি। খুব ক্ষুধা লাগেছে, আর মূলত সকালবেলা রান্না হয়নি, চলে আসছি এদিকে, এই কারণে রান্না হয়নি। এখন বেজে গেছে প্রায় একটা, এই জন্য আর কি। তখন খেয়ে দিয়ে বাসায় যাব, তারপর রান্না করব। আর বাজার থেকে কি কি কিনলাম বাসায় গিয়ে অবশ্যই দেখাবানি, যেহেতু এখন খাচ্ছি এখন খেতে হবে। এত সময় ধরে হাত ধোও কেন তুমি? না কার সাথে আবার কথা বলছি?
কি আছে
কোক হবে না, খাওয়া যাবে না। এত সময় ধরে হাত ধুলে খাবো কখন? হ্যাঁ, আর সেদিন যে বললে তোমরা কাচ্চি খাইছো, সাদা ভাত খাইছো, তা করলে কি?
কখন বলেছি? আমি কয়েকবার বলেছি যে ওইখানে সাদা ভাত আর খাসি খাইছি।
ও, এই জন্যই দাম বেশি পড়ে গেল, এই জন্যই দাম বেশি পড়ে গেল।
না না, ওখানে তো লেখাই রইছে ওই যে ডাল খাইছি সবজি খাইছি বলে তা।
হাসতেছো কেন?
না, ডাল খাইছি সবজি খাইছি বললেই তো হচ্ছে দাম বে- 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 বেশি লাগিয়েছিল।
সেদিন পাঠাইছিলাম এদের, যাও তোমরা অমিতদার ওরে পাঠাইছিলাম যাও কাচ্চি খেয়ে আসো। এখন শুনতেছি কাচ্চি খেতে এসে তারা সাদা ভাত খাইছে আর খাসি দিয়ে, এই জন্য এত প্রশ্ন জিজ্ঞেস করলাম। তো এখন এত কথা বলে লাভ নেই, আমি এখন খাওয়া দাওয়া করবো, তারপর সোজা বাসা চলে যাব।